নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল শনিবার, মনসা পুজোর দিন। তো আমাদের বাড়ির সামনে যে মনসা মন্দিরটা, ওখানে পুজো হচ্ছে। ভেবেছিলাম খুব সুন্দর একটা ব্লগ করব, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, এই আশা নিয়েই দিনটা শুরু করেছিলাম পুজো দিয়েই। তো ওই যে ভাগ্যে না থাকলে ঠেকাইকে, ভাগ্যে যা আছে সেটা তো ঘটবেই, তাই না? তো উপোস ছিলাম, পুজো দিলাম, অঞ্জলি দিলাম, দিয়ে বাড়ি আসলাম। তারপর থেকেই ঘটলো আমার সঙ্গে সব যত দেশের অঘটন। এত পরিমাণে মাথায় যন্ত্রণা, এত পরিমাণে মাথায় যন্ত্রণা জীবনে কোনো দিন আমার হয়নি। প্রচণ্ড পরিমাণে মাথায় যন্ত্রণা। তো কেন এরকম হঠাৎ করে হলো জানি না। কিসের ওষুধ বলো, নতুন একটা বামের কোটো হাফ করে দিলাম, তাতেও কিছু আসে যায় না। চারখানা মাথায় যন্ত্রণার ট্যাবলেট খেয়েও কাজ হয়নি। তারপর মাথা দিয়ে মনে হচ্ছে যেন শুধু আগুন বেরোচ্ছে, মাথার মধ্যে দিয়ে কিছু একটা হয়ে যাচ্ছে, এরকমটাই মনে হচ্ছে। তোমার দাদাভাই বারবার বলছে তুমি ডাক্তারের কাছে চলে যাও, দেরি করো না, হঠাৎ করে কেন এরকম হচ্ছে। তারপর হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে কাঁপুনি দিয়ে জ্বর, আর কি মানে যাচ্ছে না তাই অবস্থা, মনে হচ্ছিল যেন এটাই হওয়ার বাকি ছিল। এখন যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে সংসার এবার মাথায় উঠবে। একে তো তোমার দাদাভাইয়ের শরীরের এই অবস্থা, তাকে দেখভাল করা, সংসার ট্যাকেল দেওয়া, সবটাই এক হাতে করছি। কিন্তু ওই যে কিন্তু কি আর করবো, রাতে তারপর উল্টি হলো, তাতেও মাথায় যন্ত্রণা কমেনি। তারপর যে ঘুমোলাম, সকালের দিকে যে দেখলাম একটু কমলো। তারপর থেকে আবার যেইকে সেই তোমার দাদাভাই বললো তুমি চশমা নাও, দেখো চোখের জন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো তোমার দাদাভাইয়ের তো পাওয়ার আছে, তো বললো আগে আমার চশমাটা পরে দেখো কি অবস্থা হয়। তো এবার দেখলাম চশমা চোখে দেওয়ার পরে একটু ঠিকঠাক লাগছে। তো যাই হোক, একটু ইয়ে করে নিয়েছি, তো সংসারের অন্যান্য কাজকর্ম করে নিয়েছি। আর এখানে চারখানা রুই মাছের মাথা আছে, ভাবতে পারছো? মাথা খাওয়ার লোক নেই, মাথা কেউ খেতে চায় না। আগে আমি ভীষণ পছন্দ করতাম, কিন্তু এখন আমারও আর মাছের মাথা খেতে ইচ্ছা করে না, মেয়েও খায় না, তোমার দাদাভাই খায় না। এখন কি করব, অগত্যা এতগুলো মাথা দিয়ে এখন ডাল করব। তো ভাবলাম মুড়িঘণ্ট ডাল করে নিই। আর দেখলে তো একটুখানি লেবুও চিপকে দিলাম, কারণ কি বলতো, নুন হলুদের সঙ্গে একটু লেবু দিয়ে দিলাম এই জন্য যে যাতে করে ওই আষ্টে গন্ধটা একটুখানি কম লাগে। আর তার সঙ্গে দুখানা পাবদা মাছ। তো রুই মাছের মাথা দিয়ে ডাল করলে পরে তোমার দাদাভাই কতটা কি খাবে না খাবে, কারণ ওটা তো মুগ ডাল দিয়ে করা হয়, আর মুগ ডালে না বেশ একটু গ্যাস মতো হয়। তো সেজন্য তার জন্য আবার একটু ওই পাবদা মাছ দিয়ে পাতলা করে একটু ঝোল করে দেবো, আর ডাল করব, বেগুন ভাজা করব। আর মাছ টাছ ইয়ে করা হয়ে গেছে, তো এদিকটা একটু সার্ফ দিয়ে তারপর মুছে নিলাম। মাছে নুন হলুদ মাখানোর পরে তারপর জায়গাটা একটু সার্ফ দিয়ে মুছে নিই, তা না হলে না কেমন যেন লাগে। আর এই দেখো বাসন, কী পরিমাণে যে বাসন পড়ছে তার কোনো গুণাগুন্তি নেই। এত বাসন কিভাবে পড়ছে কিছুই বুঝতে পারছি না। মানে বাসন আমি মেজেই যাচ্ছি আর একদিক দিয়ে মাজছি তো আর একদিক দিয়ে পড়ছে, এরকমই একটা অবস্থা। দেখো কতগুলো বাটি প্লেট, মানে মোটামুটি এই কটা দিন আমি যেন বাসন মেজে শেষ করতে পারছি না। বিশ্বাস করো লিটারালি আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, তারপরেও যেন বাসন মাজা শেষ হচ্ছে না। তো কিছু করার নেই, এখন যেটুকু যা পড়ছে মাজতে তো হবেই, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই তো সেহেতু নিজেরই সব কিছু করতে হয়। তো এই যে দেখো সব বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, তা না হলে এর মধ্যে না একটা বাসন টান দিলে হুড়মুড় করে আর বাদ বাকি পড়ছে। আসলে কি বলতো, যে তোমার দাদাভাইকে তো বারবার করে খাবার দিতে হচ্ছে, তো সেগুলোই ইয়ে করছি। আর এই যে দেখো চার চোখ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন রূপে আমি। তো কিছু করার নেই। তো চশমাটা পরার পরে দেখলাম আস্তে আস্তে কমলো, এখন চশমা পরার জন্য কমলো নাকি। তো পরদিন সকালেও যে যখন আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভার করছি ওই দিনকে সকালেও একটুখানি ইয়ে ছিল। আর এই যে বাসনপত্র গুছিয়ে নিয়েছি, আর এখন তোমার দাদাভাইয়ের জন্য মালটা কাটছি। তো মালটাটা না ইয়ে কে একজন একটা ভিডিওতে আমি দেখেছিলাম কমলা লেবুর মতো করে এরকম খোসা ছাড়াচ্ছে, তো আমি সেরকম একটু চেষ্টা করলাম, দেখা যাক কীরকম হয়। তো ওভাবে কেটে দিলাম, তোমার দাদাভাইকে হাফটা ওভাবে কেটে দিয়েছিলাম। তো তোমার দাদাভাই একদম ভালো খায়নি, বলছে না কেমনই যেন একটা লাগছে, ওটা কমলা লেবুর মতো কখনো হয় নাকি। একজনকে দেখলাম এভাবে ইয়ে করে কমলা লেবুর মতো ওরকম কুয়া ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে, তো জানি না সেটা অন্য কিছু ছিল কি না, বলছিল তো মালটাই। তো যাই হোক আমি করলাম, আর হাফটুকু ইয়ে করে রাখলাম, খোসা সহই কেটে দিয়েছিলাম। তো এই যে যতই শরীর খারাপ থাকুক আর যাই থাকুক আর কি, যেটুকু করণীয় সেটুকু তো করতেই হবে, তাই না? তো এই যে তা দিয়ে এসেছি। আর এখন না কোনো নিয়ম মাফিক কোনো কাজ হচ্ছে না, মানে আগে যেমন রান্নার পরে তারপরে এইসব কাজগুলো করতাম, তো এখন সেটা আর হচ্ছে না। কারণ কি বলো তো, ওই যখন যেটুকু সময় পাচ্ছি তখন সে যেটা কাজ সামনে বাজছে সেটুকুই সেরে নিচ্ছি। তো এভাবেই কি সামাল দিচ্ছি সব কিছু। ওই রুটিন মাফিক করতে গেলে না তাহলে আর হচ্ছে না, কারণ খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আর খাওয়া দাওয়ার পরে না আর কোনো কাজ তেমন করতে ইচ্ছা করে না। ওদিকে কিন্তু ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম এগুলো একটু মুছে মাছে নিই, তারপর যে আর কি মাছটাকে মাথাগুলোকে ভাজবো। তো আর কেন আগে মুছে নিচ্ছি বলো তো, ওই এই হাত মোছা নেতা বা এই কিচেন টপগুলো মোছার যে নেতাগুলো না, ওগুলোকে আজকে একটু গরম জলে দেবো। দেখবে এই বর্ষাকালে না বেশি হয়, আর কি কেমন যেন তেলচিটে তেলচিটে একটা ভাব এসে যায়, সেজন্য আর কি মাথা ইয়ে করে নিবো আর কি, এগুলোকে কাচবো। তা ওদিকে গরম জলটা বসিয়েও দিয়েছি, আর সার্ফ দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এই যে যত হাত মোছা নেতাগুলো আর কিচেন টপ মোছায় নেতাগুলো, সেগুলোকে গরম জলে দিয়ে একটু ইয়ে করে তারপর ইয়ে করবো। আর এই যে দেখো জলের মধ্যে দিয়ে ওগুলোকে ঠেসে ঠেসে দিচ্ছি।
তো এই তো হয়ে গেল, এগুলোকে ইয়ে করে রেখে দেবো। রান্না করতে করতে এগুলো একটুখানি ফাঁকে ফাঁকে ধুয়ে নিতে পারবো। তা না হলে রান্নাঘর থেকে একবার রান্না করে বেরিয়ে গেলে না তারপর একদমই ইচ্ছা করে না যে এগুলো বসে বসে ইয়ে করি, কী করব। তো সেজন্য এরকম রুটিন ছাড়া একটা জীবন কাটাচ্ছি এখন। তো যাই হোক, ওদিকে ডাল তো সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে না কাটা দেবো না, মানে হাতা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো। মানে ডালটা সেদ্ধ হবে ঠিকই, কিন্তু একটু গোটা গোটা মতো থাকবে। তো আমার কাছে কাটার ডালটা এরকম থাকলেই ভালো লাগে। তো এরকম দিয়ে তারপরে জল দিয়ে এদিকে ফুটতে বসাবো। আর ওদিকে দেখো ডালটা কিন্তু অলরেডি ফুটেও উঠেছে। আর এই যে মাছের মাথাগুলোকেও ভেজে নিয়েছি, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আর ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর ইয়েগুলো ডালটা যখন সেদ্ধ চাপিয়েছিলাম তার মধ্যে না কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ চাপিয়েছিলাম। তো এই তো মাথাগুলো দিয়ে এবার ভালো করে কষে নিচ্ছি। তো এই যে গোটা গোটা রেখেছিলাম মাথাগুলো, তারপর না ভাজার পরে না ভেঙে দিয়েছিলাম, কারণ ওই কাটার সময় বহুত কষ্ট হয় মাথাগুলো কাটতে, সেজন্য এরকম গোটাই রেখে দিয়েছিলাম। এখন ভেঙে দিলাম, মানে ওই পিস পিস করে আর দিইনি, অন্যান্য দিন যেমন পিস পিস করে কেটে দিই। তো এই তো হয়ে গেছে। এবার মাথার মধ্যে আর কি মাথা ভাজা কষে নিয়েছি, এর মধ্যে ডালটাকে ঢেলে দিলে পরে ব্যাস হয়ে যাবে। আর শুকনো লঙ্কা টঙ্কা তো দিইনি, শুধু ফোড়নে দুখানা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তা না হলে ঘ্রাণটা আসে না। আর এই লঙ্কার গুঁড়ো টুড়ো ওসব আর দিইনি। আর এই তো এই যে এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর করেছিলাম বেগুন ভাজা, একটুখানি শাক ভাজা, আর তোমার দাদা ভাইয়ের জন্য পাবদা মাছের ঝোল। ওই যে বেগুনগুলো কাটা রয়েছে, তো রান্নার পরে না তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ার করা হয়নি। আর ওই যে হ্যাঁ একজনকে দিয়ে বাজার করানো হলো, তো সে বাজারগুলো ইয়ে করে নিচ্ছি, এখন আজর করে নিচ্ছি আর কি। সবগুলো এগুলো যেগুলো ফ্রিজে রাখা সেগুলো রাখতে হবে, বিস্কুট, তারপর কয়েল, তারপর আর ওগুলো ইয়ে করে তারপর খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছিলাম। আর এখন হলো সন্ধ্যা, তো এই যে এখন ইয়ে করে নিচ্ছি আর কি, ওই ডিম শেষ হয়ে গেছিলো, তো ডিমটাকে আর কি নিয়ে আসলো মেয়ে পাড়ার দোকান থেকে, আর ভিম লিকুইড, তারপর আর এনেছে মেয়ের এক প্যাকেট চিপস। তো ভিম লিকুইড ছাড়া না বাসন মাজতে ভীষণ কষ্ট হয়, দুদিন শেষ হয়ে গেছিলো, সার্ফ দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, পাচ্ছিলাম না, তো সেজন্য। আর যখন দোকানে থেকে জিনিস আনাচ্ছে তখন না মনেই থাকছিল না বলে দেবো, সেদিন লিস্ট করে দিয়েছিলাম, তখনও ভিম লিকুইডটা লিখতেই ভুলে গেছিলাম। তো এই যে এখন ভিম লিকুইড দিয়ে মহা আরামে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো কতগুলো বাসন পড়েছে, দুপুরে খাওয়ার পরে না আর একদমই কাজ করতে ইচ্ছা করছিল না, যার কারণে শুয়ে পড়েছিলাম। তো সেজন্য এখন বাসনপত্রগুলো সব মেজে নিচ্ছি। আর সন্ধ্যায় যেসব কাজগুলো থাকে আর কি, যেমন বা কি এদিকে ডিম সেদ্ধ করে দেওয়া, তারপর বা জলের বোতল টোতলগুলো ভরা, তো সেগুলো তো ইয়ে করতে হবে, তো সেগুলো করে নিচ্ছি আর করে নেব। নিয়ে সন্ধ্যা তখন লাগানো হয়ে গেছে, সন্ধ্যা লাগিয়ে তারপরে এই কাজগুলো করতে আসি। তারপর আবার তোমার দাদাভাইকে যেসব ফল টল দেওয়ার থাকে, আর মোটামুটি যেসব কাজগুলো থাকে সেগুলো করি, করে টোরে তারপর ওই মাঝে মাঝে ফোন দেখি, একটু ইয়ে করি। আর ওই দিনকে ফোন দেখাটা অনেকটা ইয়ে করে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম মাথায় যন্ত্রণার কারণে।
তো এই তো বা অনেকগুলো বাসন পড়েছিল, সেগুলো ইয়ে করে নিচ্ছি। ও কি বলতো, চারিদিকের সব যা পরিস্থিতি দেখছি না, এতে করে না নিজেকে ভালো রাখতে পারছি না, মানে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে এই রুটিন ছাড়া জীবন কাটাতে না তেমন একটা ভালো লাগে না, কেমন যেন মাঝে মাঝে মনে হয় যেন খুব হাঁপিয়ে যাচ্ছি, এরকমটা লাগে। তো কিন্তু কিছু করার নেই, সেজন্য ভাবলাম নিজেকে আগে ঠিক রাখতে হবে। আমি যদি অসুস্থ হয়ে পড়ি বা নিজের মনটাকে যদি ঠিক রাখতে না পারি তাহলে আমার সংসারটাই অচল হয়ে যাবে। যাই হোক, সব কিছু ইয়ে চিন্তা ভাবনা ইয়ে করে ভাবলাম থাক, একটু যদি সকাল সকাল উঠি তাহলে হয়তো দিনটা ম্যানেজ করতে পারবো। তো যেদিন ভয়েস ওভার করছি সেদিন একটু সকাল সকালে উঠেছিলাম, তো দেখলাম যে না, দিনটা ভালোভাবে ম্যানেজ হয়ে গেছে। আসলে কি বলতো, ওঠাটাই চাপ, সকালবেলা উঠতে আর মন চায় না, কিন্তু উঠতে তো হবেই, যেহেতু সংসার চালাতে গেলে পরে আমি যেমনভাবে সংসারটা চালাবো সংসারটা ঠিক তেমনভাবেই চলবে। তো এই তো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এই যে গামলা টামলাগুলো ইয়ে করে নিচ্ছি। আর গামলাটাতে যেমন দাগ হয়ে গেছে না, এটা না আগে তো অতটা বুঝতাম না, এখানে ওই যে বাসন রাখা যে ঝুড়িগুলো ওগুলো পাওয়া যায় যেমন লোহার, মানে স্টিল বলে কিন্তু লোহার, ওগুলোতে রাখলে না জং ধরে যায়, দুদিন বাদে নষ্ট হয়ে যায়। তো সেজন্য প্লাস্টিকের গামলা কিনেছিলাম, আর তখন এই গামলাটার তলা ফাঁকা ছিল না, তো পরে যে সেজন্য বাসনগুলো উপর করে রাখলে জলগুলো ওর মধ্যেই জমা হতো, আর ওরকম দাগ জমা থাকতে থাকতে ওরকম দাগ হয়ে যেত। তো পরে আমি একদিন কি করেছি, গরম একটা শিককে গরম করে তারপর তলাটা ফুটো ফুটো মতো করে দিয়েছি। এখন আর বাসনগুলো ওর মধ্যে উপর করলে তলা দিয়ে জলটা বেরিয়ে যায়, যার জন্য এখন আর ইয়ে হয় না। কিন্তু ওই দাগগুলো এত ইয়ে হয়ে স্ট্রং হয়ে গেছে না, ওগুলোকে আমি আর তুলতে পারি না। তো যার কারণে তো যাই হোক, আরও কিছুদিন যা, গামলাটা যেহেতু নষ্ট হয়নি সেজন্য গামলাটাকে বাদ দিতেও ইচ্ছা করছে না। তো তোমাদের সঙ্গে বহু বকে ফেললাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এখনও পর্যন্ত যদি দেখে থাকো কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক আমাদের ভিডিও করার অনেক উৎসাহ জাগায়। আগে তো রেগুলার ভিডিও দিতাম, কিন্তু এখন আর সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তার জন্য সরি। একদিন বাদে একদিন দিচ্ছি, তাই মনে হয় যেন মাঝে মাঝে এটাও যেন খুব চাপের হয়ে যাচ্ছে, কারণ নিজেই রয়েছে একটা প্রেশারের মধ্যে, তাই না? তো নিজের এটা ঠিক না হলে পরে আর সেই রেগুলার ভিডিও দেওয়া সেটা আর হয়ে উঠছে না। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সব বাসন কোসন মেজে ঘষে আর সিঙ্ক টিঙ্ক সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এবার একটু ঠান্ডা হয়ে বসে চুপচাপ একটুখানি চা খাবো, খেয়ে তারপর আবার ফুল এনার্জি নিয়ে অন্যান্য কাজগুলো করব। তো আজকের ভিডিওটা না হয় এটুকুই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, হয়তো বা ব্লগ ভিডিওগুলোতে যদি তোমাদের বেশি ভালোবাসা পাই তো আস্তে আস্তে হয়তো বা রেগুলার ইসে লাইফে আবার ফিরে আসবো। আর যদি তোমাদের ভালোবাসা না পাই তখন আর ভিডিও বানানোর উৎসাহটাও কমে যায়, যার কারণে।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আর এই যে পুরোনো যে ভিম লিকুইডের কোটোটা, ওটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে এই যে নতুনটাকে জায়গায় রাখলাম। যে কোনো নতুন জিনিস ঘরে আসলে না তখন যেন কাজের উৎসাহটাই বেড়ে যায়। আর ওই যে চিজের প্যাকেট, চিজ ইয়েটা এনেছিল, তো মেয়ে ওটা দিয়ে ম্যাগি বানালো, মানে সে একটুখানি টেস্ট করলাম, তো বেশ একটা ক্রিমি একটা ভাব এসেছিলো, ভালো লাগলো। তো ঠিক আছে, যে মেয়ের থেকে একটুখানি টেস্ট করলাম, গরম ধোয়া উঠছে একদম দেখো। তো এরকম নতুন নতুন আইটেম ট্রাই করে ইউটিউব দেখে দেখে, তো বেশ ভালোই করে, নতুন নতুন অনেক কিছু শিখছে। এরপরে কখনো করলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই।